আমরা এক নম্বরে বলেছিলাম বিলিয়াস, পিত্ত প্রধান ধাতু, বিলিয়াস Constitution, পিত্ত প্রধান ধাতু। এবার আমরা প্রত্যেকটা ধাতুর কাছে প্রশ্ন করব, হে ধাতু, তোমার ধাত্রী বা তোমার মাতৃকে। তার মানে প্রত্যেকটা জিনিস একটা সৃষ্টির জায়গা আছে, উৎস আছে। সেই জিনিসটা যদি আমরা প্রশ্ন না করে জানিয়ে আসি, আমরা পড়ে যে পিত্তপ্রধান ধাতু, পিত্তপ্রধান ধাতু মানে বিলিয়াস, পিত্তপ্রধান ধাতু মানে বিলিয়াস, মুখস্থ করে ফেলাই। এবারটা কোনোদিন ওর প্রশ্ন করছে না, হে বিলিয়াস তোর মাকে তুই কেন সৃষ্টি হয়েছ? এ তুই সৃষ্টি হয়েছে হয়েছে তুই শরীরের ব্যাপারে কি প্রভাব ফেলেছ, দৈহিকভাবে কি প্রভাব আছে তোর? আবার জিজ্ঞেস করেন, হে বিলিয়াস ধাতু তুই মেন্টাল স্টেটে কি ক্ষমতা রাখো? তারপরে জিজ্ঞেস করেন, হে বিলিয়াস ধাতু তুই তোর ইন্ডিভিজুয়ালিটি কি? এইভাবে প্রশ্ন না করে যদি না পারেন তাহলে জীবনে কোনোদিন পড়া হবে না। শুধুমাত্র বিলিয়াস পড়ে গেলেন, বিলিয়াস মানে পিত্তপ্রধান, বিলিয়াস মানে পিত্তপ্রধান, কিচ্ছু হবে না। ওর নারী নক্ষত্র, ওর নাতি পুতি, মা বাবা দাদা সব জেনে আসতে হবে। তাহলে বিলিয়াসরে জিজ্ঞেস করেন, তুমি কোথা থেকে সৃষ্টি হয়েছ? সৃষ্টি হয়েছে হয়েছ, দৈহিক প্রভাব কি, দৈহিক দেহের পরে কি ক্ষমতা প্রসন্ন করো তুমি করেছো? এবার মানসিক স্তরে তুমি কি পূরণ করো? এই বিলিয়াস তোর ইন্ডিভিজুয়ালিটি কি, তার মানে তোর স্বতন্ত্রতা কি? আবার ওরে জিজ্ঞাসা করেন, এই বিলিয়াস তুই কি কাতর? আমাদের আমার হোমিওপ্যাথিতে তিনটে কাতর আছে, রোগীরও কাতর আছে, রোগীরা সব বলে, তা তুই কি কাতর? ওই বিলিয়াস বলে দেবে, এ আমি তো গরম কাতর, কারণ আমি পিত্তপ্রধান, পিত্ত থাকলে তার গরম হাত পা, মাথার তালু, হাতের তালু, দেখ আমার হাতটা কি সুন্দর গরম, আমার মাথায় যদি রুটি ভেজে শাঁকা দাও তাহলে রুটি এমনি ভাজা হয়ে যায়। আরে বেটা ওই বেটা যে বিলিয়াস, আজকের থেকে আর ধরতে কষ্ট হবে না। স্যার মাথাটার তাপ, মাথার দিয়ে মাথার দিয়ে আগুন বেরোয়, স্যার আমার মাথার উপরে খই ফোটে, কি বিভিন্ন জনে বলে না, কতক্ষণ পর পর যাই মাথা ভিজায়, কি জন্য ভিজায়? বিলিয়াসে ধরছে, রোগ হয়েছে বিলিয়াসে ধরছে ওরে, ঠিক আছে। এইবার পাঠানোরে প্যাথোলজিতে লিখে দেন হেপাটিক অর্গানের পরে আলট্রাসাউন্ড দেন বা ব্লাড টেস্টগুলো দেন, দেখেন কি সুন্দর, যে কয়টা টেস্ট দেবেন প্রত্যেকটা টেস্টের ভিতরে রেজাল্ট আসবে, মিস যাবে না, বাওয়া ডিম যাবে না। আমার বিলিয়াস যখনই আমার পাতলা দেহ এবং রাগী আর গম্ভীর এইটুকু হয়ে গেলে আমি ধরে নেবো বেটা তুই তো বিলিয়াস, তা তুই যখন বিলিয়াস তোর পিছনে সিফিলিটিক আছে এবং সাইকোটিক আছে, তা সিফিলিস থাকলে তোর মেজাজটা কেমন আমি বলে দিতে পারি, তুই বাজি ধর আমার লাগে, তো বাজি ধরে তো হারবে, আমি তো নির্ঘাত একদম পাই টু পাই তোতা পাখির মতো বলে দেবো। বিলিয়াসরে জিজ্ঞাসা করেছি, হে বিলিয়াস তুমি কি কাতর? এবার দিয়ে টিয়ে বিলিয়াস যখন শিখবেন, এবার ওই টিয়া পাখির মতো মালা গাছে কয়েকটা তক্ত কথা শিখবেন। এগুলো না আমি শিখাবো প্রথম আপনাদের, ওই টিয়া পাখির মতো তক্ত কথা বোঝেন? তক্ত কথা মানে কি?
যা শিখাবেন তাই বলতে
হ্যাঁ, যা শিখাবো গরম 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 ভাত তোরে তক্ত বাদ দেবো, কিছু তক্ত কথা বল, যারা পাখি পেলে টিয়া পালে ওরা বলে। এই পড়া যদি আগামী ক্লাসে আমি নেব পড়া, বিশেষ করে আমি কয়েকটা পড়া আমি আপনাদের নেব এবং পরীক্ষা নেব এবং এখানে পুরস্কৃত করব, তিরস্কৃত করব, দুটোই করব। তার ভিতরে আমার Constitution একটা, ঠিক আছে? তাহলে কনস্টিটিউশনের কমপক্ষে চারটা পাঁচটা রেমেডি বলার সাথে সাথে যেন ঔষধ বলে দিতে পারেন, আপাতত মুখস্থ। তারপর একসময় মেডিসিন যখন পড়াবো না, হায় হায় কি সুন্দর পড়া, কি সুন্দর পড়া, কি মজা, তখন আর ক্ষুধা লাগবে না পড়াইলে, তখন আর ক্লান্তি আসবে না, তখন আর ঘুম আসবে না, মজা পেয়ে যাবেন, কথায় কথায় মজা পেয়ে যাবেন। তাহলে আপাতত আমরা এই বিলিয়াস এর আমরা পাঁচটা ঔষধ শিখবো: Lycopodium, Chelidonium, Natrum sulph, Bryonia, Nux vom, Anacardium. ঠিক আছে? একদম মালাকে এগুলো মুখস্থ করে ফেলবেন। তারপরে যখন এই মেডিসিনগুলো পড়বো তখন এর ব্যাখ্যা দেবো। তাহলে আমরা একটা Constitution পেলাম, সেটা কি বিলিয়াস। এইবারে আসবো আমরা স্যাঙ্গুইনাস, তার মানে রক্তপ্রবাণ বা রক্তাধিক্য প্রবাণ। আপনারা বেলেডোনা গোলোনাইন পড়ার সময় বারবার বলছেন রক্তের আধিক্যতা, রক্তের আধিক্যতা, চোখ মুখ লাল হয়ে যায়, রক্তিমা বা কত কথা বলেছেন। ওই রোগীটা ছিল হলো আমার এই স্যাঙ্গুইনাস গ্রুপের বা এই কনস্টিটিউশনের রোগী। এইবার ওই বেলেডোনার ওইটাই শুধু ওই লাল আবার হঠাৎ আসে হঠাৎ যায়, বেলেডোনা শেষ হয়ে যায় পড়া। দেখেন বেলেডোনা শুধু কনস্টিটিউশনের ভিতরে, সংক্ষিপ্ত Constitution বর্ণনার ভিতরে কত কিছু আছে। আপনাদের শিটের ভিতরে তো আমি যে আলোচনা করছি তার চেয়ে বেশি দিয়েছি, ওখানে একটা মূল চাহিদাও দিয়েছি যে সেই রোগী কি চায় সেটাও আমি দিয়েছি, এই রোগী সেন্ট্রাল জায়গা থেকে অ্যাপ্লিকেশনটা কি সেটাও দিয়েছি। তাইলে আমাদের স্যাঙ্গুইনাসের কাছে যে জিজ্ঞেস করা হয় যে স্যাঙ্গুইনাস তুমি সৃষ্টির পিছনে কে, স্যাঙ্গুইনাস বলবে আমার পিছনে সোরা এবং সাইকোটিকের মিশ্রণ, এই জন্য আমি স্যাঙ্গুইনাস হয়ে গেছি। যদি জিজ্ঞেস করা সাইকোটিক তোমার দৈহিক গঠন, তো দেহের পরে তুমি কি প্রভাব ফেলো, যে আমি হৃষ্টপুষ্ট বলিষ্ঠ এবং লালচে ত্বক বিশিষ্ট মিতু তৈরি করে দিতে পারি। ঠিক আছে? তারপরে আমরা আসি তুমি মানসিক স্টেটে কি করতে পারো, আমি উচ্ছ্বাসিত, আমি আনন্দিত, আমি উৎফুল্লতা তৈরি করি। দেখেন মেলে যারে বলেছি মেলে, এ তো একটা দুইটা বলেছি, তোমরা সেটি দিয়ে আরও মিলাই নিও। আর ওই এর সাথে যদি আরও চাও রূপ, প্রত্যেকটা আমি যখন ই করবো প্রত্যেকটা এই Constitution সাব Constitution এক পাতা করে দেবো বইয়ে, এক পাতা এক একটা। আচ্ছা তারপরে আসেন স্যাঙ্গুইনাসের ইন্ডিভিজুয়ালিটি কি, নেতৃত্বপরায়ণ, আত্মবিশ্বাসী। তার মানে পাঁচজন থাকলে ওর ভিতরে উনি একটু প্রধান হতে চাবে বা প্রধান হয়ে যায়, ওনার ওই যে ইসের থেকে আনন্দ উৎফুল্ল উচ্ছ্বাস ওর থেকে সে তার জায়গাটা সে দখল করে নেয়। প্রত্যেকটা চার লাইনে চার লাইনে কবিতা লিখে দেবো মুখস্থ করার জন্য, প্রত্যেকটা কনস্টিটিউশনের চার লাইনের কবিতা ইনশাল্লাহ গান বানাই দেবো, এরকম সুরে গাবে ওই যেই আমরা গান শুনেছি, এরকম শুনে শুনে গান হবে, কোন জায়গা থেকে মনে থাকবে না। আচ্ছা, তারপরে আসি আমরা কাতরতা জিজ্ঞাসা করি, স্যাঙ্গুইনাস তোমার কাতর কি? ওরে স্যার ঘামাইয়ে যাই, গরম মনে সহ্য করতে পারি না, গরম মনে হয় যেন একেবারে মরণ। যদি জিজ্ঞাসা করি তোমার সার্কেলটা কি, মেডিসিন সার্কেলটা কি, রেমেডিগুলো কি কি? Belladonna, glonoine, sulphur, aurum metallicum, platinum, এগুলো হলো তার প্রথম শ্রেণীর মেডিসিন। পরবর্তী নার্ভাসে আমরা চলে আসি। তাহলে ওইটা আমরা প্রথম গেল পিত্তপ্রধান, তারপরে গেল রক্তপ্রবান, এবার আসবে স্নায়ু প্রবণ। এই স্নায়ু প্রবণ পড়াইতে গেলে এইটাই লাগে পাঁচ সাতটা ক্লাস। নার্ভাস সিস্টেমকে জিজ্ঞেস করে, নার্ভাস সৃষ্টির পিছনে কারণ ছিল হলো ছোড়া এবং টিউবারকুলার মায়াজম। টিউবারকুলারের মধ্যে সোরা আছে এবং অন্য মায়াজমও আছে, কিন্তু পূর্ণ টিউবারকুলারের পূর্ণ পরিপূর্ণ টিউবারকুলারের সাথে যখন সোরা মিক্স হয় তখন এই নার্ভাস সিস্টেমটা খুব দ্রুত গতিতে সৃষ্টি হয়, ঠিক আছে? তাহলে সৃষ্টির পিছনে হলো সোরা এবং টিউবারকুলার, দৈহিক গঠন পাতলা এবং শুকনা, মানসিক দিক থেকে অস্থির, উদ্বেগ এবং চিন্তাশীল, তার ইন্ডিভিজুয়ালিটি হলো আত্মবিশ্বাসের অভাব থাকে তার ভিতরে, চোখের পলক ফেলা। ওই সামনে বসে ডাক্তার সাহেব আমার পেটে ব্যথা, ওই আঙ্গুল আর একটা একটা মোড়াচ্ছে, আঙ্গুল চাপতেছে, আঙ্গুল মোড়াচ্ছে। আবার এই যে স্যাঙ্গুইনাস আঙ্গুল নিয়ে খেলে, সে সামনে খেলে, আপনার একটা ওয়েট পেপার আছে ওইটাকে নিয়ে ঘুরাবে, আর না হলে কমপক্ষে এরকম করবে। বসে আছে একদিন মানুষ দেখবেন বসে বসে এরকম করতেছে, আঙ্গুল নিয়ে খেলে না। তাহলে শ্লেষ্মা প্রমাণ বিভিন্ন ধরনের শরীরের যে আমাদের শ্লৈষ্মিক যে ঝিল্লিগুলো আছে, সেই শ্লৈষ্মিক ঝিল্লিগুলোর হয় অতিক্ষরণ অথবা ক্ষরণ হ্রাস পায়, এর কারণের জন্য অতি অতিরিক্ত হাইপারটাই বেশি। তা সেইখানে কে দায়ী ছিল? এই ফ্ল্যাগমেটিকরে জিজ্ঞাসা করা হয়, ফ্ল্যাগমেটিক বলবে আমার ভিতরে সোরা এবং সাইকোসিস ঢুকে গেছে। তার দৈহিক হলো স্থূলতা এবং শরীরটা হলো নরম, মুখমণ্ডল ফোলা, এই ধরনের চিহ্নগুলো থাকবে তার ভিতরে। সাইন, ওইটা হবে সাইন। এই যে কথাটা বলেছি আমরা, দৈহিক গঠনের ভিতরে সাইন আসবে, আর সাইন আবার আলাদা একটা ই করে দেওয়া যায়। আচ্ছা, তারপরে আছে মানসিক, সে ধীর, সহনশীল এবং আবেগী। ইন্ডিভিজুয়ালিটি হলো সে প্রচণ্ড আত্মনির্ভরহীন, নিজের পরে কোনো বিশ্বাস নাই তার, আত্মনির্ভরহীন, এবং খুব সহজেই এই ফ্ল্যাগমেটিক খুব সহজেই মানুষের দ্বারা প্রভাবিত হয় এবং কথা বলে ক্ষীণ কণ্ঠে। কি কণ্ঠে শুনছেন? ক্ষীণ কণ্ঠে, ঠিক আছে? তার মানে আমার ফ্ল্যাগমেটিক কথা বলবে, বারবার জিজ্ঞাসা হয় কি বললেন, কি জানি বললেন, শোনা যায় না, স্যার আর একবার প্রশ্ন করেন, এই আপনি আর একবার বলেন। আছে না এক ধরনের মানুষ ক্ষীণ কণ্ঠে কথা বলায়, ফ্ল্যাগমেটিক। এখন আপনার রোগীর সামনে এসে বলে ডাক্তার সাহেব আমার তো পেটে ব্যথা, যে আবার কি বলেন একটু বলেন ভালো করে, ওই পেটে ব্যথা হয়, তার মানে ম্যানমানানি শুরু হয়ে গেছে। আর যদি বুঝতে পারেন যে এটা ফ্ল্যাগমেটিক, বাকি ফ্ল্যাগমেটিক যে কয়টা পড়তেছেন ওইখানে নয়টা ফ্ল্যাগমেটিকের চিহ্ন দেওয়া আছে, বাকি নয়টা আপনার ধরে ফেলাইতে পারবেন না। যেই বেটা তাহলে তোর মনের ভিতরে এই খেলা খেলে, হ্যাঁ সব ধরা পড়ে যাবে না, চেইনে সব ধরা পড়ে যাবে। অতএব আজকে যে শীতটা গেছে, এই শীতটা যদি কেউ দরদ বোঝেন, তার এই শীতটা কি হবে জানেন? ল্যামিনেটিং হবে। এটা ল্যামিনেটিং হবে এবং ডাক্তারের সময় আপনার এটা টেবিলে থাকবে। আচ্ছা, তারপরে আছে লিম্ফোটিক, ও এটা এই বলা হয় না, ফ্ল্যাগমেটিকের কাতরতা হলো শীত কাতর, রেমেডি হলো ক্যালকেরিয়া, তারপরে আছে পালসেটিলা, সাইলেশিয়া, নেট্রামিউট, সিপিয়া, অসংখ্য মেডিসিন আছে এরকম। লিম্ফোটিক, যেটা একটু আগে বলেছিলাম যে লসিকা গ্রন্থির, এই লিম্ফোটিক Constitution, এর পিছনে দায়ী থাকে সোরা। এর দেহ থাকে নরম, দেহ থাকে ফোলা ফোলা এবং স্থূল, এর মানসিক অত্যন্ত ভীরু, লাজুক এবং আত্মবিশ্বাসহীন। ঠিক আছে, ইন্ডিভিজুয়ালিটি, আত্মবিশ্বাসহীনতা। এর কাতরতা হলো শীত, আর রেমেডি হলো Calcarea carb, Baryta carb, Silicea, Pulsatilla, Thuja. এই পাঁচ রত্নকে আগে ব্যবহার করবেন, ব্যবহার না মানে আগে শিখবেন, তারপরে গন্ডি ভেঙে অন্যান্য জিনিস শিখবেন। এই পাঁচটার ভিতরেই যে ঔষধ হবে, এই ঔষধের ব্যাপারে আবারও সতর্ক করে দেই। এর একটা রোগী এখনই মিলেই ফেলাইলেন, এ আমার আম্মার ওষুধ বা আমার স্বামীর ওষুধ আর দেখাবো না স্যার রে, ওষুধ খাওয়াই, এই পাঁচটার ভিতরে একটা দিয়ে দিই, এই কাজ করেন না, কারণ ছয় নম্বর ওষুধটা হতে পারে, আট নম্বর ওষুধটা হতে পারে, ওষুধ কিন্তু আরও আছে। তার দৈহিক গঠন, শরীরের ভিতরে পানি সঞ্চয়, শরীর ফোলা এবং আট ষাট গরণ। দেখেন রাস্টাক্সের শরীরের পরে দেখেন রাস্টাক্সের ভিতরে শরীর প্রচণ্ড আট ষাট, সেই শরীরে আবার খুব সহজে ঠান্ডা লেগে যায়। তারপরে আছে মানসিক লক্ষণ, প্রচণ্ড প্রচণ্ড বিষণ্ণ থাকে এবং আত্মবিশ্বাস কম থাকে এবং প্রচণ্ড ভীতু হয় আমাদের এই হাইড্রোজেনয়েড ধাতু। এর ইন্ডিভিজুয়ালিটি কি, স্বাতন্ত্রতা কি, তার মানে গম্ভীরতা, এবং তার আর্দ্রতা আদৌ সহ্য হয় না, এটা তার বডি Constitution এর ভিতরে যাবে। কাতরতা যদি জিজ্ঞাসা করা হয়, সে বলবে যে আমি শীত কাতর। হাইড্রোজেনাইট বলবে আমি শীত কাতর, সবচেয়ে সমস্যা স্যাঁতস্যাঁতে পরিবেশে থাকলেই আমি আক্রান্ত হয়ে যাই। ওই যে আর্দ্রতার আগের লাইনে বলেছি আর্দ্রতা, স্যাঁতস্যাঁতে, এই জিনিসগুলো আদৌ সহ্য হয় না। রেমেডি আপনাদের হাত দিয়ে শিখিয়েছিলাম, এরকম একটা হাত এঁকে কাগজের পরে পাঁচটা আঙ্গুল, এই পাঁচটা আঙ্গুলের পরে পাঁচটা মেডিসিন, পাঁচটা অলংকার চলে যাবে, এইখান থেকে করে নেবেন। এরপরে তার মানে একটা খাতা কিনবেন, খাতা কিনে নিজের হাত ছোটোবেলায় প্রাইমারি স্কুলে হাত খাতার উপরে থুয়ে পেন্সিল দিয়ে দাগাই একটা আঙ্গুল আঁকাই হাত আঁকাইছেন না, এভাবে হাত আঁকাইবেন। হাত আঁকানোর পরে এই জায়গায় লিখবেন হাইড্রোজিনয়েড, এই হাতের তারার পরে। এবার পাঁচটা আঙ্গুলে পাঁচটা মেডিসিনের নাম লিখে দেন, hydrogenoid, natrum sulph, Thuja, Calcarea carb, Rhus tox, Dulcamara.
কি সুন্দর মুখস্থ পাঁচটা অলঙ্কার আপনার শেখা হয়ে গেল হাইড্রোজেনয়েড। এবার পিতা পাঁচটা পৃষ্ঠা উল্টাই ফেলান, উল্টাই ফেলে এবার বিলিয়ারির পাঁচটা মেডিসিন আনেন। আর কিছু জানেন পাঁচটা মেডিসিন সম্পর্কে তো আপাতত যাচ্ছেন, জানে যাচ্ছেন, সেরা মেডিসিনগুলো জেনে যাচ্ছেন। আচ্ছা, ছয়টা গেল। তাহলে যে ছয়টার সাথে আমরা মোটামুটি বিভিন্ন বইয়ে টইয়ে বিভিন্ন জায়গায় টুকটাক এখানে ওখানে অল্প একটু দেখতে পাই, সেই ছয়টা কিন্তু আমাদের আলোচনা হয়ে গেল। এবার দেখবো আমাদের নতুন নয়টা কি। সেই নতুন নয়টার ভিতরে প্রথমেই হলো অক্সিজেনয়েড, তার মানে হাইপার সেন্সিটিভিটি যে মানুষগুলান, এই হাইপার সেন্সিটিভিটি একটা ধাতুই আছে, প্রচণ্ড হাইপার সেন্সিটিভিটি হয় এরা, ঠিক আছে? তার মানে চঞ্চল, রাগী, সাহসী, এই ধরনের প্রত্যেকটা উত্তেজনা, উত্তেজনা প্রবণ। এই হাইপার সেন্সিটিভিটি তৈরি হয় যে টিউবারকুলার মায়াজমের, এবং তার দেহের গঠনের ভিতরে সবসময় জ্বর জ্বর বা জ্বর প্রবণতা, দেহ দেখতে লম্বা, রোগা, চঞ্চল, চোখ দুটো চকচক করে ওই পাতলা শরীরের ভিতরে, মনে হয় যেন কত না দুষ্ট ছেলেটা, ঠিক আছে? এই অক্সিজেনয়েড Constitution. তার ইন্ডিভিজুয়ালিটি হলো তেজি স্বভাব। দেখেন একটা লাগে একটা উপরে কি সুন্দর মিল। তারপরে আছে ছটফট করে, প্রাণবন্ত এবং প্রচণ্ড স্বাধীন প্রিয়। স্বাধীন প্রিয় তোমাদের নেট্রামিউর পড়ানোর সময় বলেছিলাম, সেও টিউবারকুলার মায়াজম, এবং মায়াজম পড়ার সময় বলেছিলাম টিউবারকুলার সবসময় স্বাধীনতা চায়, প্রচণ্ড স্বাধীন প্রিয়। আচ্ছা, কাতরতার ভিতরে হট অ্যান্ড কোল্ড, তার মানে উভয় কাতর, যেটাকে আমরা বলি গরমও কাতর, শীতও কাতর। এর রেমেডি হলো nux vom, coffea, chamomilla, ignatia, sulphur আর টিউবারকুলার। পরবর্তী আসি আমরা, পরবর্তী আর একটা Constitution দেখি, সেটা হলো কার্বনিক Constitution বা জড়বৎ ধাতু, স্থূল হয়ে আছে বা জড়বৎ হয়ে আছে বা সাপারেট হয়ে থাকার মতো একটা কিছু। সেইটা কে কে করেছে? এই কার্বনেট ধাতু তৈরি করার জন্য সোরা অ্যান্ড সাইকোসিস। আচ্ছা, এবার কার্বনেট, এই কার্বনিক কনস্টিটিউশনের যদি মানসিক, সে অত্যন্ত মানসিকভাবে ভীত হয় এবং ওই ভিতর ভিতরে বাস্তববাদীও হয়। যদি ইন্ডিভিজুয়ালিটি খোঁজা হয় তার, যে হে কার্বনেট Constitution তোমার ইন্ডিভিজুয়ালিটি কি, সে বলবে আমি খুব নরম প্রকৃতি স্যার, কিন্তু আমি অলস, আমি নিজে কোনো নির্ভরশীল নয়, আমি পরিবার নির্ভর বা পরনির্ভরশীল, আমি পরিবারে যা বলে ওর বাহিরে আমি যেতে পারবো না। আছে না, সারা বছর ভালো টালো বাসা টাসা, পাঁচ বছর ভালোবাসে, এবার কয় না পরিবারের না মানলে আমি তোমার লাগে যাইতে পারবো না। হ্যাঁ, তার মানে আমার কার্বনিক Constitution. আর যদি অক্সিজেনয়েড হইতে লাগে, দৌড় তোর ফ্যামিলি ট্যামিলি চল, স্বাধীন ফেরা স্বাধীন সেটা তোর লাগে ঘর করবো। নেট্রামিউর এই জন্য বলছিলাম, নেট্রামিউর আর যা হোক প্রেম করলে কেউ শেখা দিতে যায় না, কথা দেয়, কথা রাখে, এটা ভালো গুণ।
আচ্ছা, তারপরে আছে আমাদের কোলোরিক Constitution. কোলোরিক Constitution কথাটা হলো তীব্র প্রতিক্রিয়াশীল। আগে একটা পড়েছিলাম তীব্র হাইপারসেন্সিটিভিটি, এটা হলো তীব্র বা উগ্র, ঠিক আছে। এর পিছনে থাকে কেটা? সোরা অ্যান্ড টিউবারকুলার। তার দৈহিক নাক চোখ লাল থাকে এবং তার ভিতরে একটা ক্ষয় প্রবণতা থাকে। মানসিকভাবে এই কোলোরিক Constitution অত্যন্ত অতি মানসিক উত্তেজনা যে কথাটা আছে, মেন্টাল ইরিটেবিলিটি, সেটা প্রচণ্ড আকারে থাকে। এর ইন্ডিভিজুয়ালিটিতে যাইয়ে তার স্বতন্ত্রতায় হইল সে দ্রুত উত্তেজিত হয় এবং আধিপত্যবাদী, প্রচণ্ড আধিপত্যবাদী হয়। তারপরে আছে কি কাতরতা, এও উভয় কাতর হয়। আমাদের কোলোরিক Constitution উভয় কাতর, hot and cold, hot and cold. কি হবে? থার্মাল রিলেশন বা থার্মাল সেন্সিটিভিটি। কথাটা মনে আছে তো? আগে বলেছিলাম। থার্মাল কথাটার অর্থ হলো শীততাপ, গ্রীষ্ম বা আবহাওয়ার প্রভাব কতটুকু তার শরীরে পড়ে বা ধাতু কতভাবে নেয় বা কিভাবে নেয় বা কি প্রভাব ফেলে বা কি প্রতিক্রিয়া। প্রতিক্রিয়া কথাটাকে ধরবেন। আমরা অচিরেই আর একটা ক্লাস ক্লাসে আলোচনা করব, সেটা হলো রিয়াকশন বা প্রতিক্রিয়া। কারণ যা কিছু হয় না কেন এরপরে একটা প্রতিক্রিয়া আছে যেখান থেকে রোগী সব প্রকাশ করে। প্রতিক্রিয়া সৃষ্টি না হলে রোগী কখনোই প্রকাশ করে না। সেই জায়গাটা হলো আরও মজার, সেই জায়গাটা হলো আরও মজার প্রতিক্রিয়া বা রিয়াকশান। তার মানে সে যে ধাতু হোক, যে মাইন্ড সৃষ্টি হোক, Constitution যা সৃষ্টি হোক, তার প্রেক্ষিতে একটা প্রতিক্রিয়া আছে না, যে প্রতিক্রিয়াটা থেকে আমরা রোগীকে আরও সুন্দর করে ধরব। আচ্ছা, তাহলে আমাদের এই যে কোলোরিক, এই কোলোরিক সোরা এবং টিউবারকুলার বলেছি, এবং তার কোন জায়গায় ইন্ডিভিজুয়ালিটিতে গেলাম, ইন্ডিভিজুয়ালিটির অত্যন্ত উত্তেজিত এবং আধিপত্যবাদী, কি সুন্দর মজা। ঔষধ হলো nux vom, lycopodium, platinum, sulphur, chamomilla, stramonium, hepar sulphur, এই সমস্ত মেডিসিনগুলান এই কোলোরিক মেডিসিনকে সাপোর্ট করে। তারপরে আছে fluoric constitution, F L O F L U O R I C, fluoric constitution, তার মানে নৈতিকতা বিচ্যুত ধাতু, নৈতিকতা বিচ্যুত এক ধরনের ধাতু, ঠিক আছে। এই ধাতুর রোগীর সৃষ্টির পিছনে কারণ থাকে সিফিলিটিক। তাহলে দেখেন আমরা আগেও যে বলে আসছিলাম যে সিফিলিটিক মানে ডিস্ট্রাকটিভ, আর এইখানে নৈতিকতা বিবর্জিত, যে ডিস্ট্রাকটিভ, যে খুনি হবে, যে ধ্বংসাত্মক কাজ হবে, তা তো নৈতিক বিসর্জন তো দিতেই হবে। কি সুন্দর মিল। তাহলে ফ্লোরিক Constitution হলো নৈতিকতা বিবর্জিত এক ধরনের ধাতু, তার সৃষ্টির পিছনে থাকে হলো সিফিলিটিক মায়াজম, তার দেহের গঠন হয় ঢিলা, দাঁত ক্ষয়, হাড় ক্ষয় এবং ডিফর্মিটি নতুন এক শব্দ, মাঝখানে পড়াইছিলাম তোমাদের ক্লাসে চেম্বারে, ডিফর্মিটি আপনারা পান নাই, চেম্বারে পড়িয়েছিলাম। ডিফর্মিটি কি? তার মানে বিকৃতি। ডিফর্মিটি সরাসরি ডিকশনারি অর্থ হলো বিকৃতি। আমার হোমিওপ্যাথিতে বিকৃতি কি এটা বুঝতে হবে। তার মানে দাঁত ক্ষয় হয়ে গেছে, এটা কি দাঁতের বিকৃতি? দাঁতের বিকৃতি। আপনার রং পরিবর্তন হয়ে গেছে, এটা আপনার শরীরের বিকৃতি। এবং স্থায়ী জেনেটিক বিকৃতি আছে বা জন্মগত বিকৃতিও আছে। যেমন ঠোঁট কাটা, একটা মানুষ আসলো, স্যার ঠোঁট কাটা, ওই অপারেশন করেছি, ঠোঁটের পরে সেই দাগ, ধরে নেন ও ঠোঁট কাটা ঠোঁট জোড়া দিয়েছে প্লাস্টিক সার্জারি করে, ভিতরের যে সিফিলিটিক রয়েছে তারে কি সার্জারি করেছে কেউ? হুম, তারে কিন্তু সার্জারি কেউ করতে পারে নাই। নাক বোসা, নাক কাটা, নাক পচা সৃষ্টি হয়েছে, নাক একটা প্লাস্টিক সার্জারি করে নিয়ে আসছে, ঠিক আছে। একটা আঙ্গুল শর্ট হয়ে গেছে, ধ্বংসাত্মক, ওই গর্ভে বসেই ধ্বংস, ধ্বংস করবি একদম গর্ভ থেকে হতে হতে যা। তার মানে ফরায়েজ যে মা বাবা দিয়েছে ওই ওইখান থেকেই শুরু হয়ে গেছে ভোগকাল। তার মানে এটা হলো ডিফর্মিটি, তার মানে তার বিকৃতি। এই বিকৃতি বলতে শুধু মানে মেন্টাল বিকৃতি নয়, তার দেহের গঠনগত, সৃষ্টিগত, জন্মগত বিকৃতিও ডিফর্মিটির ভিতরে আসবে। তার ডিফর্মিটি একটা চিহ্ন আবার সব কিছু নির্ভর করে দিচ্ছে, বেটা তুই কে। তার মানে ঠোঁট কাটার ইতিহাস আছে, বা কান কাটা, কান জন্ম নেয় নাই, প্লাস্টিক সার্জারি করেছে বা করে নাই। ঠোঁট কাটা রোগী এখনও বয়স্ক শ্রেণীর যে রোগীরা আছে গ্রাম বাংলায়, এখনও সেটা বুড়ো হয়ে গেছে ঠোঁট কাটা। ইদানিং না কিছু ফ্যামিলির মানুষ সার্জারি করতেছে, এছাড়া তার ই করতেছে না। বিভিন্ন এনজিওওয়ালার ব্যবস্থা করে যে অমুক জায়গায় ঠোঁট কাটা অপারেশন ফ্রি ক্যাম্পিং, মানুষ যায় গরিব ধনী সব যায় ওইখান থেকে ট্রিটমেন্ট নিয়ে আসে, ঠিক আছে। তাই এটা হলো ডিফর্মিটি, তার মানে আঙ্গিক বিকৃতি, সেটা জন্মগত হতে পারে বা রোগের দ্বারাও সৃষ্টি হতে পারে, সিফিলিটিক রোগের দ্বারা। এর পিছনে একমাত্র ডিস্ট্রাকটিভ সিফিলিটিক দায়ী। এইবার যদি বলা হয় যে হে ফ্লোরিক, তোমাকে চিনলাম, তোমার মা হলো বা তোমার পিতা হলো সিফিলিটিক মায়াজম, তুমি দেহে কি করতে পারো? ফ্লোরিক এসে বলবে আমি দেহ ঢিলাঢালা করি, আমি দাঁত হাড় ক্ষয় করে ফেলি, ঠোঁট কাটা, কান কাটা, নাক কাটা, এই আঙ্গুল কাটা, এগুলো আমি সৃষ্টি করে দিতে পারি, নীরবে, টেরও পাবে না কেউ। যদি বলা হয় তোমার মানসিক অবস্থা কেমন ডিফর্ম, এটা ফ্লোরিক, সে বলবে আমার রুচি টুচি ভালো না, বিকৃত রুচি, আমার আচরণও ভালো না, অনিয়ন্ত্রিত, আমারে নিয়ন্ত্রণ করে এমন কেউ সমাজে আসেনি, নেতা ফেতা আমি গুনি নাকি? কি কথাগুলো আমরা শুনি? হুম, আমরা শুনি, কোনো কিছুতে বাদ মানে না। এবার যদি বলা হয় তোমার ইন্ডিভিজুয়ালিটি কি, সে বলবে আমি অসীম স্বাধীন চেতা, আমি বন্ধন বিমুখ, বন্ধন টন্ধন ওই সম্পর্ক মম্পর্ক আমার ভালো লাগে না, আমি উদ্ভট এবং আমি নিয়ম ভাঙার ওস্তাদ, নিয়ম ভাঙতে পছন্দ করি। কোন জায়গার থেকে করে? ওই যে প্রথম বলছি নৈতিকতা বিচ্যুত, মায়াজম যে এমনভাবে কাজ করে দিয়েছে গোপনে, এবার আমরা জেল খাটাই, পুলিশ খাটাই, মারি, প্রথম বয়সে মারি, ধরি, বান্দি, রিমান্ডে দেই, কত কিছু করে লাস্টে ডিসপারেট, তার ধাতু টেনে নিয়ে যায় ওখানে। কি করে ঠেকাবেন? ওই ধাতুগত চিকিৎসা না দিয়ে, হোমিওপ্যাথি চিকিৎসার কাছে না দিয়ে আপনি পিটাইলে লাভ হবে? পুলিশে ধরাই দিলে কাজ হবে? কোনো কিছুতে কাজ হবে না। ওর দরকার হলো ওই ডিস্ট্রাক্টেড ছেলের জন্য সিপিলিনাম। ওই সিপিলিনাম ওর ছুরি গুঁজে ফেলাবে, ওর রিভলভারও ফেলাই দিবে যদি ঠিকমতো চিকিৎসা আপনি দিতে পারেন। ওই যে সিলিয়ার কি সিরিয়াল কিলার বা কি ভাড়াটিয়া সিরিয়াল কিলার দেখি বলা হয়, কন্ট্যাক্ট কিলার, এই সমস্ত জিনিসগুলো যদি হোমিওপ্যাথি আটকাই দিয়ে জেলে, ওই যে আটকাই নিয়ে যদি বলে যে তোমরা ওই জেলখানায় হোমিওপ্যাথি চিকিৎসা দাও এদের, আহা, এগুলো শুদ্ধ হয়ে বের হয়। আর আমাদের এখান থেকে জামিন নিয়ে বেরোয় আর এক ধাপ বেড়ে যায় ওর মস্তানি। ও জেল দেখে আইছি, ভয় আর দেওয়া লাগবে না, ওই গোতপার মতো ও জেলখানা কি দেখে আইছি। হ্যাঁ, কিন্তু ওইখানে বসে বসে যদি এদের টিকিট প্রকৃত হোমিওপ্যাথ সৃষ্টি করা যায়, প্রকৃত হোমিওপ্যাথ চিকিৎসা এদের দেয়া যায়, তাহলে এরা জেলখানার থেকে ভালো ইমানদার হয়ে বের হবে, যদিও কঠিন এবং লং টাইমের ব্যাপার। আচ্ছা, তাহলে ইন্ডিভিজুয়ালিটি আমরা জানলাম, সে অসীম স্বাধীনচেতা এবং বন্ধন বিমুখ এবং নিয়ম ভাঙার গুরু। যদি বলা হয় হে ফ্লোরিক, তোমার বডি ল্যাঙ্গুয়েজ কি, তার কাতরতা কি, গরম, তার রেমেডি কি, সবচেয়ে বদমাইশ ঔষধটা প্রথম বসিয়েছি। দেখেন ডিফর্মিটি, এই তো ফ্লোরিক, এই ফ্লোরিক মেডিসিনের কি বলেছি, সবচেয়ে সেরা মেডিসিনটা আগে বলেছি, মেডিসিনটার নাম দিয়েছি বদমাইশ মেডিসিন। চেম্বারে বলেছিলাম দুশ্চরিত্রের রাজা হলো আমাদের ফ্লোরিক অ্যাসিড, সিভিলিনামের চেয়েও। এর চরিত্র যে কি ফ্লোরিক অ্যাসিড প্রয়োজন একদিন পড়ে দেখবেন একসময় ভালো বই দিয়া দেখবেন যে আসলে এটা তো মানুষই না, এটা সৃষ্টি করছে কির জন্য, ঠিক আছে? তার মানে এই বদের জন্যই সৃষ্টি করেছে হোমিওপ্যাথি, এমন এক প্যাথি, এই জন্য প্রাকৃতিক প্যাথি, এই প্রাকৃতিক প্যাথি এই জন্য স্রষ্টাও এর সাথে জড়িত, প্রকৃতির সাথে তো স্রষ্টা জড়িত, আমার প্রত্যেকটা ভেষজের সাথে এর সাথে স্রষ্টার একটা বিশেষ গুণ আছে, এটা আমি মানব জাতির এই কল্যাণের জন্য আমি বানিয়েছি। তাহলে ফ্লোরিক অ্যাসিড হলো তার প্রধান মেডিসিন, নাইট্রিক অ্যাসিড, তারপরে syphilinum, Lachesis, Medorrhinum, Hepar sulphur, অসংখ্য মেডিসিন। টিউবারকুলারও আসে যদি টার্নটা সিফিলিটিকের প্রতি বেশি থাকে, কিন্তু টিউবারকুলার মায়াজমের আবার টার্ন আছে, যে তুমি তো মিশ্র মায়াজম, কার পরে টার্ন বেশি সেই জায়গায় নিয়ন্ত্রিত হয়, এই জন্য টিউবারকুলারের বোঝা খুব কঠিন হয়ে যায়। টিউবারকুলার খুনি হয়ে যেতে পারে, আবার টিউবারকুলার একেবারে সুন্দর একটা প্রেমিকও হতে পারে, দরদিও হতে পারে, কারণ ওই পিছনে যে শত্রু তার প্রভাব কতটুকু এখানে, এই জিনিসটার দরকার আছে। আচ্ছা, সালফিউরিক Constitution, তার মানে তীব্র প্রতিক্রিয়াশীল বা প্রাণবন্ত, এই আর একটা মিশ্র মানুষ, এই ঠান্ডা, এই ভদ্র, এই রাগী, এই অভিমানী, এই আত্মপ্রত্যয়ী, এই হতাশা, বিভিন্ন রঙে এনি আক্রান্ত থাকে এই সালফিউরিক Constitution. এর পিছনে সৃষ্টির মূল হলো ছোড়া, সাথে সিফিলিটি থাকতে পারে বা সাইকোটিকও থাকতে পারে, কিন্তু ছোড়ার প্রাধান্যতা বেশি। এর দেহের গঠন পাতলা, কোলকুজো, এবং নিজের কথা জোর দিয়ে বলে, সে যেটা মনে করবে সেই কথাটাকে সে জোর দিয়ে বলার চেষ্টা করবে সবসময়, ওটাকে প্রতিষ্ঠিত করার জন্য। তার মানসিক অবস্থা থাকবে আত্মমগ্ন এবং সৃষ্টিশীল। অধিকাংশই আমরা সোরা এতে সালফারের ভিতরে পাবো, তার নামে নামেই আসছে এই Constitution. আচ্ছা, তার ইন্ডিভিজুয়ালিটি কি? সে আধ্যাত্মিকতায় বিশ্বাসী, প্রচণ্ড আধ্যাত্মিক সাধকের মতো হয়, আত্মমগ্ন হয় এবং সৃষ্টিশীল হয়। আচ্ছা, কাতরতা যদি জিজ্ঞাসা করা হয়, সে গরম কাতর। তার রেমেডি যদি বলা হয় যে সালফিউরিক Constitution, তোমাকে বিশুদ্ধ করতে গেলে আমার কয়েকটা মেডিসিন দরকার, তুমি নাম বলতে পারো? ও বলে দিবে হ্যাঁ আমি পারি, sulphur, hepar sulphur, psorinum, arsenic, secale cor ইত্যাদি আমার বিশেষ অধিকার রয়েছে, তুমি আমাকে দেওয়ার চেষ্টা করো। এইবার আসবো আমরা ফসফরিক Constitution. দেখেন এখানেও কিন্তু একটা সংকেত আছে, আগে গেছে সালফার, এইখানে আসছে ফসফরাস, তার মানে তাদের একটা গ্রুপ আছে। এই জন্য বলছি আমি যে বিশটা রেখে দিয়েছি, তার মানে আমি ক্যালি গ্রুপের একটা ধাতু বাইর করব। ক্যালি গ্রুপ, মার্কারি গ্রুপ, অবশ্য মার্কারি গ্রুপের ঔষধ সব সিফিলিটিকে যায়, এই জন্য ওটা নেওয়ার চেষ্টা করবো না, কিন্তু ক্যালি গ্রুপের একটা ধাতু বের করতেই হবে, কারণ ক্যালি গ্রুপের অসংখ্য মেডিসিন এবং তাদের চরিত্রের ভিতরে যথেষ্ট একটাই আছে। অ্যাসিটিক গ্রুপ, অ্যাসিটিক গ্রুপ, এদের একটা Constitution আছে কিনা আমি খুঁজবো, ওর জন্য আমি একটা Constitution খুঁজবো। এই জন্য আমি ধরে রাখছি যে পনেরোটা দেবো, আরও চেষ্টা করবো আরও পাঁচটার জন্য দেওয়ার জন্য। আচ্ছা, তাহলে ফসফরিক গ্রুপ, এই ফসফরিক গ্রুপ দিলে এইবার একটু মজা পাবেন না, কারণ যেহেতু যারা আগে ক্লাস করেছেন, ফসফরাস ক্লাস করেছেন, ক্যালকেরিয়া ফসের ক্লাস করেছেন, যে স্যার আসলেই মজার ব্যাপার এটা, কারণ ওই দুটো পড়ে আসছেন। দেখেন এইখানে মিলটা দেখেন, ফসফরিক গ্রুপ স্মার্ট এবং মুগ্ধকর ধাতু, সে যেখানে যায় সেখানে কিছুটা মুগ্ধ করে রাখে মানুষকে, এবং তার ভিতরে একটা এসে স্মার্টনেস, তার চলা ফেরা, পোশাক আশাক, কথা বলার ভাবভঙ্গিমা শুদ্ধ, এর ভিতরে একটা স্মার্টনেস থাকে আলাদা। সাধারণ শিক্ষিত সাধারণ পরিবারেরও যদি এই ধাতুর রোগী হয়, তার ভিতরে একটা আলাদা আর্ট চলে আসে, এই ধাতু করে দেয় তাকে। দেখা যাচ্ছে তার অনেক কিছু নেই, কিন্তু তার চামড়া যতটা খুব সুন্দর, তার কথাগুলো না শুদ্ধ, শিক্ষিত না, অথচ কথাগুলো এত সুন্দর গাছিয়ে বলে, মনে হয় যেন রেডিওতে কথা বলতেছে, এত সুন্দর সাজিয়ে বলে। আচ্ছা, ফসফরিক Constitution কিভাবে সৃষ্টি হয়? সোরা অ্যান্ড টিউবারকুলার, এই দুটার প্রাধান্যতা বেশি থাকে, ঠিক আছে। আর টিউবারকুলার যখন আসে বুঝতে হবে যে পিছনে আরও কেউ আছে, এটা আপনারা সবসময় ধরেই নেবেন, কে আছে সেটা ওই সময় সন্ধান করে নেবেন। তবে টিউবারকুলারের আধিক্যতা তখন বেশি হয়ে যায় যখন এই ফসফরিকে চলে যায়।
এবং ওর সাথে সোরা ইন্ধন দিতে থাকে। তাহলে এই যে এর দৈহিক গঠন, ফসফরিকের দৈহিক গঠন হলো লম্বা, অপেক্ষাকৃত সরু, তার মানে মুটিয়ে যাওয়াটা না, ফিগার ঠিক রাখে সে, ফিগার ঠিক থাকে সে, এই Constitution করে দেয়। তার মানে লম্বা, সরু, চোখ মায়াবী। তা আমরা বলতেই পারি সেই ফরাস, ফসফরাসের ফরাসিয়া, ফরাসিয়ান, ফরাসিয়ান সুন্দরী বা সুন্দর, সেরকম গঠন। মানসিক শান্ত এবং বিনয়ী, মানসিকভাবে সে প্রচণ্ড শান্ত স্বভাবের এবং বিনয়ী স্বভাবের হয়। তার ইন্ডিভিজুয়ালিটি বা স্বতন্ত্রতা যদি জিজ্ঞাসা করি, সে প্রচণ্ড রুচিশীল। ওই যে স্মার্টনেস, মুগ্ধতাকর, ওইখান থেকেই সে এগুলো রক্ষা করে, রুচিশীল হয় এবং ভালোবাসা ও সমঝোতা চায়। আমরা এই পড়ানোর সময় বলেছিলাম ফসফরাস পড়ানোর সময় সে সবসময় সমঝোতা চায়, কোনো মানুষের সাথে সহজে বাজাতে চায় না, পালসেটিলার মতো। এই জন্য দেখবেন এই মেডিসিনগুলো সব এক গ্রুপে পড়ে আছে, অনুপূরকে পড়ে আছে। যা নেবে যারা বড় অনুপূরক লিখেছে না, দেখেন লাইন দিয়ে সব যারা সঠিক অনুপূরক লিখেছেন সব জায়গায় এখানে একাত্রে সমাবেশ ঘটিয়েছে। দেয় অনুপূরক করতে হয় এইভাবে Constitution ধরে, এছাড়া অনু অনুপূরক লেখার কোনো জায়গা নেই, অনুপূরক করার কোনো কায়দা নেই। এ পাতলা ঝুঁকে ঝুঁকে দেখাতে এবং এর চাল চলন, আচরণ, পোশাকের গঠন দেখে বোঝা যায় তার রুচি কতটা সুন্দর, কতটা মুগ্ধকর। আচ্ছা, তারপরে আসি যা জিজ্ঞাসা করা হয়, হে ফসফরিক গ্রুপ, তোমার জন্য আমি কাকে কাকে নিতে পারি রেমেডি? ও কাতরতা রয়ে গেছে, শীত কাতর। আচ্ছা, remedy phosphorus, acid phos, natrum mur, তারপরে আমরা ক্যালকেরিয়া ফস পড়িয়েছিলাম, ক্যালকেরিয়া না আমরা অ্যাসিড ফস পড়িয়েছিলাম, acid phos, calcarea phos, pulsatilla, ignatia, অসংখ্য মেডিসিন সব এক কোয়ালিটির, চেনা যাবে না, একজনের দেখলে আরেকজন মনে হবে যে এই মেডিসিন। ঠিক আছে। আচ্ছা, বারোটা হলো না, আর তিনটে বাকি থাক।